তন্ত্রবিদ্যার পঞ্চম মকার সাধনা, অর্থাৎ পাঁচটা ম যুক্ত শব্দের সাধনা, যে সাধনাকে কেন্দ্র করে তন্ত্রশাস্ত্রকে অনেকেই নিকৃষ্ট চোখে দেখেন, অনেকে ভয় পান, অনেকে নোংরা বলেন, অনেকে অশ্লীল বলেন। এবং এই যে পঞ্চম মকার সাধনার ভুল ব্যাখ্যা এবং ভুল অর্থকে বুঝতে গিয়ে অনেকে জেলও খাটেন। এর পেছনের কারণ কি? এর পেছনের কারণ হচ্ছে এই পঞ্চম মকার সাধনা। এর মধ্যে পড়ছে মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা ও মৈথুন। মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা ও মৈথুন। করুন এবার ছি ছি, ইস, ছি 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 ছি। হিন্দু শাস্ত্রে এর এর কিরকম সাধনা? মদ, মেয়ে, মহিলা, মৈথুন, এগুলো কি? মাছ, এগুলো কি? তিষ্ঠ ক্ষণকাল, মূল ব্যাখ্যাটা আগে জানো। মূল ব্যাখ্যা না জেনে একটি সাধনাকে, একটি সম্প্রদায়কে যদি পুরোপুরি ভুল বলে সমাজে চালিয়ে দেওয়া হয়, একজনের অপরাধের শাস্তি বা কিছু মানুষের অপরাধের শাস্তি যদি সমগ্র সেই মানে জাতের ওপর দেওয়া হয় বা সেই সম্প্রদায়ের ওপর দেওয়া হয়, তাহলে তো এটা ভুল হবে না। আদত ব্যাখ্যাটাই তো আপনারা জানেন না। কে জানেন, কিন্তু বেশিরভাগ মানুষ জানেন না। বেশিরভাগ যেমন আপাত দৃষ্টিতে আমরা পৃথিবীর ওপর দাঁড়িয়ে ভাবি সূর্য পূর্ব দিকে উঠলো, পশ্চিম দিকে অস্ত চলে গেল। তো অনেকে অতীতে এটাই ভেবেছিল যে সূর্য, এই পৃথিবী স্থির, সূর্য তার চারপাশে ঘুরছে। এটা যে, যে প্রথম প্রকাশ করেছিল না ভাই, গ্যালিলিও, আর্কিমিডিস, অ্যারিস্টটল, যার কথাই বলুন না কেন, তাদেরকে কিন্তু অত্যাচার করা হয়েছিল। তারা কিন্তু এটাই ব্যাখ্যা দিয়েছিল যে পৃথিবী আমার ঘুরছে আর সূর্য স্থির। কিন্তু আজও আজও আমরা কিন্তু বলতে গিয়ে বলে ফেলি, ওই তো পূর্ব দিকে সূর্য উঠছে, আহা পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। কতটা মূর্খের মতন বলি ভাবুন আমরা। কিন্তু ঠিক সেখানেও দাঁড়িয়ে এই পঞ্চমকার সাধনা, অর্থাৎ মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা এবং মৈথুন, এর ব্যাখ্যা কিন্তু আপাত দৃষ্টিতে আপনি যা বুঝছেন তা নয়। এর ব্যাখ্যা অনেক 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 গূঢ় তত্ত্বের মধ্যে রয়েছে। তো চলুন এই গূঢ় তত্ত্বগুলো নিয়ে আজকে একটুখানি আলোচনা করি। তো যে কোনো অল্প অভিজ্ঞ এবং অনভিজ্ঞ ব্যক্তি এই কটির নাম শুনলে একটু হলেও ভেতরে ভেতরে সংকুচিত বোধ করছেন। তো ঈশ্বরের উপাসনা আবার এসব কি? তাদের মনোভাব কিন্তু আজও যে সূক্ষ্ম তত্ত্ব আলোচনা করবে তাতে আশা করা সেই অজ্ঞানতার অন্ধকার কিছুটা দূরীভূত হয়ে যায়। প্রথমে উল্লেখ্য যে স্বয়ং শিব এই তন্ত্রের প্রবক্তা, স্বয়ং দেবাদিদেব মহাদেব এই তন্ত্রের প্রবক্তা।
শিব ছাড়া তন্ত্র সম্ভব নয়। এটাও অনেকের ভুল ধারণা যে মা কালী মানেই তন্ত্র, একদমই না। স্বয়ং দেবাদিদেব মহাদেব মানেই হচ্ছে তন্ত্র। দেবাদিদেব মহাদেবই সব। দেবাদিদেব মহাদেব মানে হচ্ছে তন্ত্র, দেবাদিদেব মহাদেব মানে হচ্ছে নৃত্যকলা, দেবাদিদেব মহাদেব মানে হচ্ছে অভিনয় শিল্প, দেবাদিদেব মহাদেব মানে হচ্ছে সমস্ত কিছু ক্রিয়েটিভিটি এবং সমস্ত কিছু ধ্বংস। তো মহাদেব ছাড়া কোনো উপায় নেই, কোনো গতি নেই। তো দেবাদিদেব মহাদেবেরই তন মানে এই উল্লেখ হচ্ছে তন্ত্রের প্রবক্তা। সেই তন্ত্রের প্রবক্তা অনুযায়ী এই পঞ্চম মকার সাধনার ব্যাখ্যা এই সূক্ষ্ম তত্ত্বেই আছে। অনেকে মনে করেন পঞ্চম মকারের সাধনা আসলে নিজের সুপ্ত ভোগ বাসনা চরিতার্থ করার নামান্তর, কিন্তু আদপে তা নয়। ভোগ বাসনার এখানে জায়গাই নেই। আমরা এই শিব বাক্য তথা ভগবতীর অত্যন্ত প্রীতিপ্রদ গুরু সাধনা রহস্য, যা আমাদের পরম ব্রহ্ম স্বরূপিণী জগজ্জননীর সঙ্গে মিলিত করে, সেই পবিত্র সাধন পদ্ধতি জানতে এবার আমরা এই ব্যাখ্যায় ঢুকব। প্রথমে হচ্ছে মদ্য, অর্থাৎ মদ। মদ সম্পর্কে শিব বলছেন, সোমধারা খরেদ জাতু ব্রহ্মরন্ধ্রাদ্ধ বরাননে পীত আনন্দময় স্তাং ইয়ঃ স এব মদ্য সাধকা। সোমধারা খরেদ জাতু ব্রহ্মরন্ধ্রাদ বরাননে পিত্তা আনন্দময় স্তাং যঃ স এব মদ্য সাধকা। অর্থাৎ হে বরাননে পার্বতী, সাধক যখন গাঢ় ধ্যানে অথবা সমাধি অবস্থায় অবস্থান করে, চিত্রার তীরপেতের ন্যায় তার অবস্থা হয়, তখন তার সহস্রার পদ্মের ব্রহ্মরন্ধ্র থেকে যে অমৃত ধারা খরিত হয় তাকেই তন্ত্রে সোমরস বা সুরা বলা হয়। সেই অমৃত ধারা সাধক পান করে নিজের ইষ্ট সান্নিধ্য উপলব্ধি করে। এই প্রকার সাধককেই তুমি মদ্য সাধক বলে জেনো। এরই নাম মদ্য সাধনা। অর্থাৎ যদুক্তং পরমং ব্রহ্ম নির্বিকারং নিরঞ্জনং তস্মিন প্রমদন জ্ঞানং তৎ মদ্য প্রকীর্তিতম। নির্বিকার নিরঞ্জন পরম ব্রহ্মের যোগ সাধনা দ্বারা যে প্রমোদন জ্ঞান লাভ হয় তারই নাম মদ্য। অর্থাৎ একজন সাধক যখন সাধন ক্ষেত্রে বসে, আমি খুব আপাত দৃষ্টিতে বলছি যে তার গায়ের যে ঘর্মাক্ত দেহ, এই ব্রহ্মরন্ধ্র থেকে তার যে উদ্ভূত জলবিন্দু, এইটি কিন্তু সোমরসের সমান, এবং তার যে জ্ঞান প্রাপ্ত হচ্ছে এই সাধনা করাকালীন, সেটাই হচ্ছে মদ, অর্থাৎ সুরার নেশার ন্যায়, অর্থাৎ সাধনার নেশা, সিদ্ধ লাভের নেশা। এটাই হচ্ছে মদের ব্যাখ্যা বা মদ্যের ব্যাখ্যা। এরপরে আসি মাংস। মাংস সম্পর্কে শিব বলছেন, মা শব্দাৎ রসনা গেয়া তদ অংশান রসনা প্রিয়ে সদা যো ভক্ষেত দেবী স এবং মাংস সাধকা।
হে রসনাপ্রিয়ে মহাদেবী, মা শব্দের নামান্তর রসনা এবং বাক্য সেই রসনা সম্ভূত। সুতরাং ব্যক্তি সতত বাক্য ভক্ষণ করে, অর্থাৎ বাক সংযম এবং মৌনবাদী ব্রত পালন করে, ইষ্ট ধ্যানে মগ্ন হয়, সেই ব্যক্তিকেই মাংস সাধক বলে যেন। বুঝতে পারলেন? যিনি মৌন ব্রত পালন করে সাধনা করেন তিনি হচ্ছেন মাংস সাধক। কারণ মা এবং অংশের যে ব্যাখ্যা, এবং মাংসনতি হি যৎ কর্ম তৎ মাংস পরিকীর্তম ন চ কায় প্রতীকন্তু যোগী ভির্মাংসম উচ্যতে। যে যোগী নিজের সকল সৎকর্মের ফল নিষ্ফল পরম ব্রহ্মে সমর্পণ করে, সেই যোগী মাংস সাধক এবং এরই নাম মাংস সাধন। বোঝাতে পারলাম? যে যে যোগী নিজের সকল সৎকর্মের ফল নিষ্ফল পরম ব্রহ্মকে সমর্পণ করে দিতে জানে, তার নামই মাংস সাধনা। এখানে আমার সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপণ কবিতার সেই ভিখারির কথা মনে পড়ে যাচ্ছে, যিনি রাজাকে দুটো চালের কণা দিয়েছিল, কিন্তু রাজা সেই চালের কণা দুটো যখন সে বাড়িতে ফিরে গিয়ে দেখেছিল, তখন দেখেছিল ওই চালের কণা দুটো সোনা হয়ে গেছে। তখন সে বলেছিল, আমি কেন তোমাকে পুরো চালের কণাটা দিয়ে দিলাম না? তো that's the matter. তো অবশ্যই এই মদ মাংস এর যে বিষয়, এর বিষয়ে এরপরে আসছে মৎস্য। মৎস্য সম্পর্কে শিব বাক্যতে বলা হয়েছে, গঙ্গা যমুনা মধ্যে মৎস্য দৈচরত সদা তৌ মৎস্য ভক্ষেত যস্তু স ভবেত মৎস্য সাধকা। অর্থাৎ হে ভগবতী, মনুষ্য দেহে ইরা এবং পিঙ্গলা নামে যে দুই নারী আছে, অর্থাৎ নারী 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 মানে মনুষ্য দেহে যে নারী রয়েছে ইরা এবং পিঙ্গলা, নারী বলতে মহিলা নয়, ইরা এবং পিঙ্গলা নামে যে দুই নারী আছে, যোগশাস্ত্রে তাদেরই গঙ্গা এবং যমুনা বলা হয়। এই দুই নারী পথে অনবরত প্রশ্বাস এবং নিঃশ্বাস নামে দুই মৎস্য বিচরণ করে। যে ব্যক্তি প্রাণায়াম দ্বারা সেই দুই মৎস্যের গতিকে নিয়ন্ত্রণ করে কুম্ভকের পুষ্টি সাধন করে এবং প্রাণের গতিকে সুষুপ্ত নাড়িতে চালনা করে, সেই ব্যক্তিকেই মৎস্য সাধক বলে যেন। ইহাই মৎস্য সাধনা। মৎস্যম মন্নায় সর্বভূতে সুখ দুঃখং ইদম প্রিয়ে ইতি যৎ সাত্ত্বিকং জ্ঞানং তৎ মৎস্য পরিকীর্তিতে। অর্থাৎ যে যোগী সর্বভূতে সুখ দুঃখকে সমান জ্ঞান করে, সেই মৎস্য সাধক।
সুখ ও দুঃখকে যিনি সমান জ্ঞান করছেন এবং যিনি প্রাণায়াম দ্বারা শ্বাস এবং প্রশ্বাস এবং নিঃশ্বাস ব্যয় করছেন, এবং দুটোই মত মানে এই প্রশ্বাস নামে মৎস্য এবং নিঃশ্বাস নামক মৎস্য ইরায় পিঙ্গলা নাড়ির ভেতর দিয়ে যখন বারবার যাতায়াত করে, এটি হচ্ছে মৎস্য সাধনা। এরপর আসে মুদ্রা। মুদ্রা সম্পর্কে শিব বলেন, সহস্রারে মহাপদ্মে কর্ণিকা মুদ্রিতা চারিত আত্মা তত্রৈব দেবীসি কেবলং পারদপং সূর্যকোটি প্রতীকাশ চন্দ্রকোটি সুশীতল অতীব কমনীয়শ্চ মহাকুণ্ডলিনী যুত যস্য জ্ঞানদস্ত্রু মুদ্রা সাধকোচ্যতে। হে দেবীশী, মনুষ্য শিরস্থিত সহস্রদল পদ্মে মুদ্রিত কর্ণিকার অভ্যন্তরে শুদ্ধ শুদ্ধ পারদ শিবলিঙ্গ তুল্য আত্মার অবস্থিতি। যদিও এই শিবলিঙ্গের তেজ কোটি সূর্যের সমান, কিন্তু কোটি চন্দ্রের কিরণের ন্যায় তা সুশীতল। এই পরম পদার্থ অতিশয় মনোহর এবং কুণ্ডলিনী শক্তিযুক্ত হলে শিব পূর্ণত্ব প্রাপ্ত হন। যে সাধক এই জ্ঞানের অধিকারী হয়, সেই সাধককে মুদ্রা সাধক বলে যেন। সৎসঙ্গেন ভবেত মুক্তি, অসৎ সঙ্গেষু বন্ধনম, অসৎ সঙ্গম উদ্রনাথ জং যত্তত্র মুদ্রা পরিকীর্ততা। সৎসঙ্গে মুক্তি আর অসৎ সঙ্গে বন্ধন। এই জ্ঞান লাভের পর যে অসৎ সঙ্গ পরিহার করে তাকেই মুদ্রা সাধক বলে চেন। এই হচ্ছে মুদ্রা তত্ত্ব। এখানে মুদ্রা মানে কিন্তু ওই অন্য কিছু নয় যা আপনারা বুঝতে মানে এতদিন বুঝে এসেছিলেন। এরপর আসে সবচেয়ে বিতর্কিত জায়গা, মৈথুন। মৈথুন প্রসঙ্গে শিব বলেছেন, মৈথুনং পরমং তত্ত্বং সৃষ্টি স্থিতি অস্ত কারণম মৈথুনাৎ জায়তে সিদ্ধি ব্রহ্মজ্ঞানম সর্দুর্লভ কুলকুণ্ডিনী শক্তির দহিনাং দেহধারিণী তয়া শিবাস্য সংযোগ মৈথুনং প্রকর্তিতং। হে ভগবতী, মৈথুন অতি পরম তত্ত্ব। এই মৈথুন তত্ত্বের ওপরই সৃষ্টি স্থিতি ও সংহার নির্ভর করে। মৈথুন সাধনার মাধ্যমে সাধকের অতুল সিদ্ধি সহিত সদুর্লভ ব্রহ্ম জ্ঞান লাভ হয়। সেই মৈথুন কিরকম মৈথুন? প্রত্যেক মানুষের আধার পদ্মস্থিত কলকুণ্ডলিনী শক্তিকে সহস্রার পদ্মের পরম শিবের সঙ্গে মিলন ঘটাতে হয়। যেই সাধক এই কুণ্ডলিনী শক্তিকে ষটচক্রে ভেদ করিয়ে পরম শিবের সঙ্গে মিলন করাতে সক্ষম হন, তাকেই মৈথুন সাধক বলে জেনু, আর ইহাই মৈথুন সাধনা।
যে সাধক ষট চক্র ভেদ করে নিজের সত্তা, নিজের আত্মাকে পরম শিবের সাথে কানেক্ট করতে পারে, সেই হচ্ছে মৈথুন সাধক। এখানে মৈথুন মানে কোনো রকম কাম, সেক্স বা কোনো নারী সঙ্গ বা মহিলা সঙ্গ বা কোনো পুরুষ সঙ্গ নয়। যে ভুল ব্যাখ্যায় এতদিন সবাই চালিত হয়েছে, সেই ভুল ব্যাখ্যা থেকে বেরিয়ে আসুন। স্থূল মৈথুনে যেমন আলিঙ্গন, চুম্বন, শীতকার, অনুলেপ, রমণ এবং রতোৎসর্গ এই ছয়টি অঙ্গ আছে, তেমনি সূক্ষ্ম মৈথুনেও ছয়টি বিভাগ আছে। অর্থাৎ সেক্সুয়াল যে মানে যে মানে যে প্রসেসটা রয়েছে সেখানে যে এই তাকে বলা হচ্ছে স্থূল মৈথুন। এই স্থূল মৈথুনে যেমন আলিঙ্গন, চুম্বন, শীতকার, অনুলেপ, রমণ এবং রতোৎসর্গ রয়েছে, তেমন এই ছয়টি অঙ্গ আছে এই সূক্ষ্ম মৈথুন, মানে যে মৈথুন বললাম যে এই ষট চক্রকে জাগ্রত করে নিজের আত্মাকে পরম শিবের সঙ্গে কানেক্ট করা। আলিঙ্গং ভবেত নাসশ্চুম্বনং ধ্যানম ইরিতং আবাহনং শীতকারো সা নৈবেদ্যং অনুলেপনং জপনং রমণং প্রক্তং রেতপাতশ্চ দক্ষিণা সর্বথৈব তয়া গপ্পং মম প্রাণাধিকে প্রিয়ে। হে আমার প্রাণাধিক প্রিয় দেবী মহামায়া, যোগক্রিয়া মাতৃকাদি ঋষ্যাদি এবং তত্ত্বাদি ন্যাসের নামই হলো আলিঙ্গন, ইষ্ট ধ্যানের নাম হলো চুম্বন, ইষ্ট আবাহনের নাম হলো শীতকার, ইষ্টের উদ্দেশ্যে নিবেদিত নৈবেদ্য হলো অনুলেপন এবং জপ হলো রমণের নামান্তর ও দক্ষিণা দান হলো রেতপাতের নামান্তর। এই গুহ্যাতি গুহ্য তত্ত্ব তুমি সর্বদা গোপন করে রেখো দেবী মহামায়া। এই বলেই শিব তার এই পঞ্চম মকার তন্ত্রের ব্যাখ্যা দেবী মহামায়া আদিশক্তিকে শুনিয়েছিলেন। এই হচ্ছে পঞ্চম মকার তত্ত্বের মূল ব্যাখ্যা এবং আরও অনেক ব্যাখ্যা নিয়ে ফিরছি। জুড়ে থাকুন আমার চ্যানেলগুলোর সাথে এবং আমার পেজগুলির সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।